দুনিয়ার মুসলমান আল্লাহর গুলাম ও পর্দার অন্তরের মা ও বোনেরা ও বৃদ্ধ বাবাজিরা অন্তরের কাল লাগায়া সুরঙ্গ বাবা মক্কার কাফেররা মক্কার মোশরেকরা আমার আপনার রব সম্পর্কে বলে রব্বুনা আল্লাহ তোমার রব আমাদের রব হলো আল্লাহ তবে আমাদের রব মানার পর একটু বেতিককরম আছে বেতিককরম হলো ওয়াল মালাঈকাতু বানাতুল্লাহ আমরা আল্লাহকে আল্লাহ বলে মানি তবে দুনিয়ার মধ্যে এবং আসমান জমিনের ভিতরে যতগুলো ফেরেস্তা আছে আমাদের ধারণা হলো এরা হলো সবাই আল্লাহর মেয়ে কন্যা না বলেন ওয়া হাউলাই সুফাআউলা আর আমাদের এটা একটা ধারণা এই ফেরেশতারা হলো আল্লাহর কন্যা এই কন্যাগুলোই কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবে জোরে বলেন না আর দুনিয়ার মুসলমান যুব

তোমরা যাকে আল্লাহ বলে মানো আমরাও তাকে আল্লাহ বলে মানি তবে আমাদের আরেকটা অতিরিক্ত বিশ্বাস হলো উযাইর আলাইহিসসালাতু Wassলাম আল্লাহর ছেলে না বলেন ও মুহাম্মাদুল্লাহ ইসা বিনাবী আর আরেকটা আমাদের অতিরিক্ত ধারণা হলো মোহাম্মদ তিনি কোনো নবী না তিনি কোন নবী রাসূল না আউযু বলেন এরপরে পালা আসলো না সারারা এই খ্রিস্টানদের পালা আসলো খ্রিস্টানরা বলে আমরাও তোমার রপ্তু রব হিসেবে মানি আল্লাহকে আল্লাহ বলে মানি তবে এর সাথে সাথে আমাদের আর একটা বিশ্বাস হলো অকালাতিন্নাস নাসার আল মাসিহ আমরা ঈসা আলাইহি সালাতু আল্লাহর ছেলে মনে করে নাউজুবিল্লাহ বলেন আর এর সাথে সাথে আরেকটা অতিরিক্ত বিশ্বাস হলো মুহাম্মাদুল লাইসা বিনাবিন মুহাম্মাদও তিনি কোন নবী না নাউজুবিল্লাহ বলেন আবু বকরের সামনে যখন মক্কার মুশরিকরা ইহুদি নাসারারা যখন যার যার বক্তব্য যখন পেশ করে শেষ করলো আবু বকরের তো শরীরের মধ্যে আগুন জলে গেছে কি বলে রে আল্লাহকে আল্লাহ বলে মানে কিন্তু ফ্রেশ থাকে আল্লাহর মেয়ে বলে মানে আবার ঈসা আলাইহি সালাতুয়া সালাম কে আল্লাহর ছেলে বলে মানে আবার উজাইর আলাইহি সালাতুয়া সালাম কে আল্লাহর ছেলে বলে মানে আবার আমার পুলিশ আর টুকরা নবী নবী মোহাম্মদ যার জন্য আমার জীবন দেওয়ার জন্য আমি প্রস্তুত ওই নবীকে নবী হিসেবে তারা মানে না এই জন্য আবু বকর ডাক দেয়া বলে রে কাফের দল রে ইহুদিদের দল যে না সারা দল ভালো করে শোনো এখন তোমাদের বক্তব্য শেষ আমি এখন আমার বক্তব্য পেশ করতেছি আবু বকর ডাক দিয়া বলে এখন আমার রব সম্পর্কে আমার থেকে ধারণা নাও আমার বক্তব্য এখন শোনো আবু বকর ডাক দিয়া বলে রে কাফের দল রব্বুন আল্লাহ আল্লাহ আকবর

এবং রসুন পালাম তাস্তা কি রে কাফের দল আমার ধারণা হল আল্লাহ আমার রব তার সাথে কোন শরিক নেই আর মোহাম্মদ হলেন একজন আল্লাহর প্রিয় বান্দা এবং রসুল সুতরাং তোমরা কেহই সঠিক পথে নেই আমি আবু বকরে হলো একমাত্র আল্লাহর সঠিক পথে আছি আনহুৰ এহেন বক্তব্যকে খেয়াল করে আল্লা পা করব্বুলামিন এই সুরা সুশিলতের তিরিশ নম্বর আপনাজি করে দিলেন আল্লা পা করবুলামিন জানিয়ে দিলেন ইন্মেল্লা দিনা কলু রব্বু লাল্লা খু